জনম দুঃখিনী মা যাদের বেঁচে নাই, আব্বা যাদের বেঁচে নাই, এরকম ভাই আছে না নাই? আজকে রমজান মাসে কত রকমের খাবার খান, অনেক ভাই এখানে আসেন, খাবারটা সামনে নিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেন, ভাই আজকে যদি আমার জনম দুঃখিনী মা থাকতো, আমার মারে আমি আপন করে কত সুন্দর করে খাওয়াই দিতাম। আজকে মা নাই, অন্ধকার কবরে চলে গেছে। আজকে বাবা নাই, অন্ধকার কবরে চলে গেছে। বাবার পায়ের স্যান্ডেল ছিল না, বাবা খালি পায়ে হাঁটতো। আমি সন্তানকে কখনো কষ্ট দেয় নাই, আমি সন্তানকে কখনো দুঃখ পেতে দেয় নাই। আজকে সেই বাবা অন্ধকার কবরে, মা অন্ধকার কবরে, তুমি সন্তান লাখপতি কোটিপতি, ওই মায়ের জন্য বাবার জন্য তোমার পকেট থেকে 10টা টাকা বের হয় না। ছোট্ট করে বলে যাই, এই সামনে যারা বসে আছেন সব মানুষগুলো বলেন তো, আপনারা আসমান থেকে আসছেন না জমিন থেকে? আসমানও না জমিনও না, আমরা আসছি মায়ের পেট থেকে। কথা বলো ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, কানটা খাড়া করে দিয়ে শোনেন। বিজ্ঞানীরা গবেষণা করেছেন, একটা না গবেষণা করেছে, প্রতিটি সন্তান যখন মায়ের পেটের মধ্যে থাকে, মায়ের পেটের মধ্যে যখন সন্তানের বয়স 7 মাস হয়, এই সন্তানটা সর্বসাকুল্যে লম্বা হয় 10 ইঞ্চি। কয় ইঞ্চি? মায়ের পেটে একটা প্যাকেট আছে, একটা ব্যাগ আছে, ওই ব্যাগটা সর্বসাকুল্যে 10 ইঞ্চি। সন্তানের বয়স যখন 7 মাস, সন্তান হয় 10 ইঞ্চি। বাকি যে 3 মাস থাকে, এই 3 মাস সন্তান মায়ের পেটের মধ্যে আরো 5 ইঞ্চি লম্বা হয়। ডাক্তারকে বলা হলো, ও ভাই ডাক্তার, ওই যে ব্যাগটা 10 ইঞ্চি, বাকি 3 মাসে যে আরো 5 ইঞ্চি সন্তান লম্বা হয়, সন্তান তখন তার পাটা কোথায় রাখে? এবার ডাক্তাররা বলল, 7 মাস একদিনের দিন ওই সন্তানের দুটা পা মায়ের কলিজার সঙ্গে সেট করে দেওয়া হয়। যখন একটা ইঞ্চি উপরে ওঠে, মায়ের কলিজা 1 ইঞ্চি উপরে ওঠে, 5 ইঞ্চি যখন লম্বা হয়, সন্তান মায়ের কলিজা 5 ইঞ্চি উপরের দিকে ওঠে। ডাক্তাররা বলল, ও দুনিয়ার মানুষ, যে সন্তানটা ওই মায়ের পেটে থেকে তার মাকে লাথি কম মেরেছে, ওই সন্তানটা মাকে 1 নয় 2 নয় 4500টি লাথি মেরেছে মার কলিজায়। মা কত কষ্ট পাইছে। এবার ডাক্তাররা বলল, এই 4500 লাথির মধ্যে 3টা লাথি বড় ঐতিহাসিক লাথি মেরেছে। একটা লাথি যখন মেরেছে, জনম দুঃখিনী মা, মায়ের জরাইটা ফেটে গেছে, মা রক্তাক্ত হয়ে গেছে। 2 নম্বর লাথি যখন তুমি সন্তান তোমার মারে মারছো, মা অজ্ঞান হয়ে গেছে।
মা অজ্ঞান হয়ে গেছে, মায়ের জরায়ুটা ফেটে রক্ত পড়া শুরু করে দিয়েছে। 3 নম্বর লাথি যখন তুমি সন্তান মার কলিজায় মারছো, মা বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে, তুমি সন্তান দুনিয়ায় চলে আস। আমার ভাইয়েরা কি দিয়ে বুঝাবো, ও আমার আব্বা জানে না তোমাকে আমি কি দিয়ে বুঝাবো। ওই মায়ের পেটের ভেতর থেকে তুমি মুসল্লিও মাকে 4500 লাথি মারছো, আমিও আমার মাকে, আমি বক্তা, আমি ইমাম সাহেব, আমিও আমার মাকে 4500 বার লাথি মারছি। আমার মাকে আমি রক্তাক্ত করে দুনিয়ায় আনছি। আমার মা আমাকে যেদিন দুনিয়ায় আনছে সেদিন 2.75 কেজি রক্ত মার শরীর থেকে পড়ছে। সেই মায়ের সামনে যখন তোমার একটা আঙ্গুল কেটে গেছে, মা সহ্য করতে পারি নাই, বাবা কেমনে তোর আঙ্গুলটা কাটলো, বাবা কিভাবে তোর রক্ত ঝরলো। সেদিন আমি বলেছিলাম, মা আমার একটা ফোঁটা রক্ত তোমার সহ্য হয় না, হো মা তোমাকে যে আমি বেহুশ করে দিয়া 2.75 কেজি রক্ত ঝরাই দিয়ে আমি তোমার দুনিয়ার জমিনে আসছি, মা হো মা, এ মা গো, তুমি একটা ফোঁটা রক্ত তুমি সইতে পারো না। কপাল পোড়া মুসলমান ধারাই কান্দির বাপজিরা, আর কি দিয়ে বুঝাবো? সেই জনম দুঃখিনী মা অন্ধকার কবরে চলে গেছে, বাবা অন্ধকার কবরে চলে গেছে, আব্বা আম্মা তোমার দিকে হাত পাতায় দিছে, বাবা মাটির ঘর অন্ধকার, এত কঠিন বাবা, তুই সন্তান একটু কবরে পারে আয়, আমার জন্য দোয়া কর। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। পর সন্তান তোর জন্য যে লক্ষ কোটি টাকা রেখে আসছে, একটু সম্পদ আমি বাবার জন্য মার জন্য দান কর। তুই দান করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আমার কবরটাকে জান্নাতের টুকরা বানাই দিবি। আজকে দানের কথা বললে তোমার মাথা খারাপ হয়ে যায়। এখানে অনেক ভাই বসে আছেন বাপ মাকে ভাত দেন না, এখানে অনেক ভাই বসে আছেন আব্বা আম্মাকে পিটুনি দেন, মার দেন। আমি গতকালকেও ফেসবুকে দেখলাম, আরে জীর্ণ শীর্ণ একটা মানুষ, বুড়ি মানুষ, কয়েকজন বোন মিলা মাকে একটা গর্তের মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করছে। জিজ্ঞাসা করো তারে যারে বাপ নাই যারে মা নাই, ওই বাপ মা যাদের নাই তারে জিজ্ঞাসা করো আব্বা আম্মা কত বড় দামি। আজকে যদি সভাপতি সাহেবকে বলি, সভাপতি সাহেব 1 কোটি টাকা দিতে হবে, বিনিময়ে তোমার মাকে আমি কবর থেকে জিন্দা তোমার কাছে দিব, আমার বিশ্বাস সভাপতি বলবে নো এক্সকিউজ, কোনো কথা নেই, 1 কোটি টাকা নিয়ে যান হুজুর, আমার মাকে ফেরত দেন। যারা লাখপতি, ওই লাখপতিকে যদি বলি ভাই 1 লাখ টাকা দিতে হবে, তোমার বাড়িটা দিতে হবে, গাড়িটা দিতে হবে, বিনিময়ে তোমার মৃত্যু মাকে আবার তোমার কাছে ফিরিয়ে দেওয়া হবে, আমার বিশ্বাস সবাই ফিরে নেবে। কথা বলো ঠিক কিনা? আমার আর কিছু বলার নাই। আল্লাহ রাস্তায় দান করলে 10টা পুরস্কারের কথা বলেছি, বাপ মায়ের কথা বলেছি, সেই বাপ মা তোমার দিকে তাকিয়ে আছে। এই যে মসজিদ ভর্তি মানুষ, কমসে কম এখানে 300 থেকে 400 জন ভাই আছেন।
আমি তো আপনার কাছে আসছি আমার জন্য না, আমার পরিবারের জন্য আমি আপনার কাছে আসি নাই। আপনারা অনেকে আমাকে চেনেন, অনেকেই চেনেন না। আমি শক্তিপুর মসজিদের ইমাম। আমার শক্তিপুরে আমি ইমামতি করি 6 বছর থেকে। আপনাদের এই মসজিদে এর আগেও আমি একদিন খুতবা দিয়েছিলাম, আজকে আমার দ্বিতীয় খুতবা। আমি আজকে আপনাদের কাছে আসছি আমার পরিবারের জন্য না, আমার জন্য আসি নাই। আমি কারোর জন্য আসি নাই, আমি একমাত্র আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আসছি। সর্বশেষ একটা কথা বলে যাই, আল্লাহ পাক তোমাকে কাল কিয়ামতের কঠিন দিনে তিনটা কথা বলবে। এক নম্বর কথা বলবে, তোমার কাছে আমি একদিন টাকা চাইছিলাম, তুমি টাকা দাও নাই। আরেকটা কথা বলবে, তোমার কাছে আমি ওষুধ চাইছিলাম, তুমি ওষুধ দাও নাই। আরেকটা কথা বলবে, তোমার কাছে আমি একটা লুঙ্গি চাইছিলাম, একটা পাঞ্জাবি চাইছিলাম, একটা টুপি চাইছিলাম, তোমার কাছে লুঙ্গি পাজামা টুপি ছিল, খাবার ছিল, ওষুধ ছিল, তুমি আমারে দাও নাই। আমি আল্লাহকে বলবো, আল্লাহ এটা কি বলেন আপনি, কবে কবে কবে, আমার তো মনে পড়ছে না। সেদিন আল্লাহ বলবে, মনে কর, মনে কর, 14ই রমজানে শক্তিপুরের মসজিদের ইমাম সাহেব মসজিদে এসে আমি আল্লাহর ঘর মসজিদের জন্য একটু টাকা চাইছিল, তোর টাকা ছিল তুই টাকা দিস নাই, তোর সম্পদ ছিল তুই সম্পদ দিস নাই। সেদিন ওই হুজুরের কথা শুনে যদি তুই মসজিদ দান করতি, ওই দানটা মসজিদে করা হতো না, ওই দানটা আমি আল্লাহকে দেওয়া হইতো। আল্লাহর কোন বান্দা আছেন? মাত্র এতগুলো মানুষের মধ্যে আমি বেশি মানুষ নেব না, মাত্র 42 জন মানুষকে আমি নিব। আল্লাহ কয়জন? আওয়াজ দেন কয়জন? আমার কথা এখানেই শেষ, আর 10টা মিনিট আমি।